আচ্ছা, একটা একটা করে দেখাই ভাই।
হ্যাঁ অবশ্যই দেখাবো ভাই।
আচ্ছা, প্রথমে কোনটা দেখাবেন?
এই যে প্রথমে এই ছাগিগুলোই দেখাই।
দাঁত টাত সব দেখা দিবে। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, এটা একটা মেয়ে ছাগি, কিন্তু এটা কিন্তু ভরপুর কিন্তু প্রেগনেন্ট ভাই।
পেট নেমে গেছে,
আর 100% সব ছাগলগুলো কিন্তু 4 দাঁত 6 দাঁতের ছাগল। এই দেখেন দাঁত গুলো দেখেন, 6 দাঁতের ছাগল।
6 দাঁত, 6 দাঁতের ছাগল।
ছাগলগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
জি
এই প্রত্যেকটা ছাগলই আমি একটু একটু করে দেখাই।
জি,
এই যে দেখেন, দেখছেন, এই যে দাঁতের অবস্থা, সব 6 দাঁতের ছাগল, 4 দাঁতের ছাগল।
আচ্ছা,
আর এই দেখেন তলাগুলো দেখবেন সবগুলো না নামা ধরছে ইনশাল্লাহ।
ও নামা ধরছে, নামা ধরছে। আমি আপনাদের টেনশন করবেন না, অনেকজন অনেক রকম মন্তব্য করেন, সেলিম ভাই কম রেটে মাল দেয় বলে নানান রকম মন্তব্য।
এই যে হ্যাঁ হ্যাঁ অনেকেই বলে ভাই, এই যে দেখেন যে আমরা কম রেটে ছাগল বেশি বলে যে অনেকেই বলে যে ভাই আসলে এটা রিজেক্ট ছাগল, কাট্টু ছাগল, এই কথা বলে কিন্তু অন্য কাস্টমারের না কিন্তু ভাই।
আমরা খাওয়া দেখা দিব, সমস্যা নেই। জি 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 জি
আমার মতো জাতি ব্যবসায়িক যারা আছে না, আমার মতো খামারি যারা আছে, তাদের কিন্তু এই কথাগুলো কিন্তু দর্শকের কোনো কথা না কিন্তু ভাই।
জি, আচ্ছা আচ্ছা, এই মোটামুটি 6 দাঁত 4 দাঁত এরকম
এই জি জি, এই যে পেটটা কিন্তু নামাই দিছে, এইটাও কিন্তু 6 দাঁতের।
নামাজ 6 দাঁতে।
এই যে অবস্থা, এই যে পাঠাটা দেখেন, পাঠাটার অবস্থা যারা দেখেন, হ্যাঁ এই যে দেখছেন পাঠাটার শরীর স্বাস্থ্য গুলো একদম কোয়ালিটিতে ভরপুর ভাই।
জি ভাই, এই দেখেন,
মানে 5টা ছাগল আছে, 5টা ছাগলের মধ্যে কোনোটা ইনশাল্লাহ কমতি নেই ভাই, কোনোটা কমতি নেই, ধরে রাখার মতো ক্ষমতা নেই ভাই।
জি, <laughs> ধরে রাখা যায় না। পাটাটা আট দাঁত হয়েছে নাকি ভাই?
হ্যাঁ পাঠা 8 দাঁত না ভাই, পাঠাটা 6 দাঁত, হ্যাঁ কানে আছে এখনো।
6 দাঁত। আচ্ছা, 6 দাঁত 8 দাঁত সব যাই হোক আপনারা দেখে নেবেন, সমস্যা নেই।
জি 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 ইনশাল্লাহ, জি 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 ধারণা আর কি।
আমরা জাস্ট আপনাদেরকে একটু দেখা দিচ্ছি, যেটা কথা বলবো সেটাই সঠিক হবে। খাওয়া দাওয়া একটু দেখা দিই ভাই, একটু পাতা ধরে দেন, পাতা নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ যে কোনো পাতা না পাতা ভুসি যা দিবেন A to Z, হ্যাঁ সব খায় ফেলা দিবি ভাই।
Selim ভাই বাড়ি সহকারে খাওয়া ফেলাবে।
এটা আবার এরকম ছাগল, এটা যা দিবেন এই লতা পাতার রাজা, যা দিবেন A to Z.
এই দেখেন, এই যে পাঠা, এই যে পাঠা খাচ্ছে, এই যে দুটো মেয়ে, এই দুটো খাচ্ছে, এই যে এখানে দুটো খাচ্ছে। হ্যাঁ, একবারে ক্লিয়ার ভাবে প্রতিবেদন করে দিলাম ভাই, বুঝ করে দেখার দায়িত্ব নিয়ে আপনারা দেখে নেবেন, সমস্যা নেই ভাই।
জি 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 ভাই ইনশাল্লাহ অবশ্যই ভাই।
এখন আমরা তাহলে দামে চলে যাই না সেলিম ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই,
এই তো প্যাকেজ, তাই না? দেখ, এই যে 4টে মেয়ে ছাগল আর একটা পাঠা দিয়ে প্যাকেজের ব্যবস্থা করছেন, এই প্যাকেজটা যদি কোনো ভাই নিতে চায়, একবারে সীমিত একটা দাম বলেন তো, কেমন দাম নেবেন?
জি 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 ভাই। যদি একসাথে প্যাকেজের হিসেবে সম্পূর্ণ আলাদা, প্যাকেজ মানে কিন্তু হলো স্যার, আমরা কিন্তু সেটা জানি। তো এখান থেকে এইখানের মধ্যে থেকে যদি 4টে মেয়ে আছে, একটা পাঠা আছে, যদি এক্সট্রা করে নিতে চায় তাহলে 45,000 টাকা পিস পড়বে। আর সেক্ষেত্রে যদি প্যাকেজ আকারে, যেহেতু প্যাকেজ দিচ্ছি, প্যাকেজ অনুসারে যদি নেয় তাহলে কোনো দাম দক্ষিণে চলবে না, একদম 5টা মালের মধ্যে 25,000 টাকা ছাড়, একদম 45 2 লাখ টাকা দাম পড়বে ভাই।
45,000। আচ্ছা আচ্ছা
এই 2 লক্ষ টাকা দামে ইনশাল্লাহ একটা আফ্রিকান বয়ারের একটা খামার ইনশাল্লাহ বাংলাদেশে শুরু করে দিবেন ভাই।
আচ্ছা, আরো একটি প্যাকেজ নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, এখানে হচ্ছে যে হরিয়ানা প্যাকেজ, আপনারা চাইলে প্যাকেজ করে নিতে পারবেন, আবার যদি মনে করেন না প্যাকেজ করে নেবেন না, এক্সট্রা নেবেন, তাও নিতে পারবেন।
জি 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 অবশ্যই অবশ্যই ভাই।
এখানে হচ্ছে 3টে মেয়ে ছাগল আর একটা হচ্ছে হরিয়ানা পাঠা। তবে এই ছাগলগুলোর মধ্যে একটা হচ্ছে ক্রস ছাগল আছে।
জি একটা ক্রস বিটের ছাগল আছে।
এই যে এই ছাগলটা হচ্ছে ক্রস বিটের, কিন্তু ক্রস বিট হলো দেখেন অরিজিনালের সাথে বডি কিন্তু কম বেশি নাই।
জি কম বেশি নাই ভাই।
আচ্ছা ভাই, মেয়ে ছাগলগুলো বয়স কেমন যাচ্ছে?
জি ভাই, ময়ে ছাগলগুলো সব 6 দাঁত করে বয়স ভাই, মানে নতুন 6 দাঁত, 4 দাঁত ছিল।
জি,
এই দেখেন সব ছাগলের তো দেখানো সম্ভব না, 4 দাঁত ছিল, মানে আরো দুই দাঁত ভাঙছে আর কি, ছয় দাঁতই ধরা লাগবে।
এই যে জি এই যে ছয় দাঁত,
এই দেন এটা কিন্তু ফুল চার দাঁতই আছে, কিন্তু চার দাঁতই আছে এরকম আর কি, সব নতুন অ্যাডাল।
এই যে চার দাঁত, হ্যাঁ আচ্ছা, চার দাঁত ছয় দাঁত করে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, যে ছাগলগুলো একটু তাহলে দেখেন, এই যে 100% ছাগলগুলোর বৈশিষ্ট্যগুলো দেখেন, কান, কোয়ালিটি, বডি ফিটনেস, হাইট।
জি জি,
এই ছাগলগুলো কিন্তু 36 ইঞ্চি করে হাইট আছে কিন্তু ভাই, 36 ইঞ্চি করে হাইট আছে।
36 ইঞ্চি।
এটা কিন্তু বাড়ির কেসকের কথা না কিন্তু ভাই,
এই ছাগলটা যে দেখবে দূর থেকে মনে করে পাঠা,
একদম পাঠা। দেখেন শরীর স্বাস্থ্যগুলো দেখেন, আর ফুল প্রেগনেন্ট কিন্তু ভাই এগুলো ছাগলের, একদম ফুল প্রেগনেন্টের।
ফুল প্রেগনেন্ট।
এই দেখেন আর একটা ছাগলগুলো দেখাই, এর শরীর স্বাস্থ্য মানে রূপরেখার মানে শেষ নাই ভাই, সৌন্দর্য শেষ নাই।
আচ্ছা আচ্ছা, জি, কোয়ালিটি সম্পূর্ণ ছাগল, ভালো
আর সবচেয়ে আর একটা কথা দেখেন, এই যে দুধের যে তলাগুলা হয় আর কি, একদম ফুল গাভী গরুর যেরকম ইন্ডিয়ান গাভী গরুর যে তলাগুলা হয় সেম একই রকম কিন্তু এরকম।
টাঙ্কি, হ্যাঁ হুম হুম হুম,
দুধের কোনো ঘাটতি নাই এইসব ছাগলের। দুইটা তিনটা করে বাচ্চা নেবেন, তারপরে কিন্তু 1 লিটার 1.5 লিটার করে দুধ দুয়াইতে হবে ইনশাল্লাহ।
জি জি জি, আচ্ছা, এই যে প্রত্যেকটা ছাগলই সুন্দর ভাই।
এগুলো ছাগলের মধ্যে এত পরিমাণ রূপ, এই যে দেখেন
হ্যাঁ, পাঠাটা হাইট করা যাবে ভাই?
প্রত্যেকটা ছাগলই ভাই ইনশাল্লাহ। পাটাটা হাইট আছে 40 ইঞ্চি হাইট আছে ভাই, 40 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই, বাদ দেন।
আচ্ছা, 40-এর মতো। আচ্ছা, 1 ইঞ্চি ধরে বাদই দিলাম। আচ্ছা, বাদই দিলাম ভাই। হ্যাঁ আচ্ছা, আর এই ছাগলগুলো হাইট করা যাবে ভাই?
ভাই হাইট ছাগলগুলো হাইট আছে একমাত্র ওই ক্রস বিটের ছাগলটা 35 হাইট আছে, দুইটাই কিন্তু 36 ইঞ্চি করে হাইট আছে, হাইট আছে কিন্তু ভাই।
35 36 হাইট আছে। আচ্ছা ভাই, আগে সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দেন, বলেন।
জি জি, আগে সিঙ্গেল সিঙ্গেল দাম নিলে ভাই ধরেন এই ছাগলটা ধরেন আপনার 55,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 50,000 টাকা দাম পড়বে।
55। আচ্ছা
এই ছাগলটা 50 দাম চাওয়া, 45,000 টাকা দাম পড়বে, অর্থাৎ জোড়া ধরে নিলে 95,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
আচ্ছা, দাম পড়বে। আচ্ছা,
ছাগল কোয়ালিটি ডিজাইন নকশা দেখিলে ছাগল কিনবেন, ছাগলের জাত চেঞ্জে যদি ভুল করেন তাহলে কিন্তু আপনার সর্বনাশ ভাই।
জি জি জি,
দেখে শুনে বুঝ করে ছাগল কিনবেন ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই কসবিটের বড় সাইজটা
এই দেখেন ক্রস বিটের এখন এই ছাগলটা, এই দেখেন সেম 100% ছাগল আর ক্রস বিটের ছাগল কিন্তু একই রকম কিন্তু ভাই।
উচ্চতা একই রকম। জি
এটা কিন্তু বোঝার মতো কিন্তু ক্ষমতা নাই কিন্তু অত সহজে কিন্তু, কারণ এগুলা ছাগলের দুধের রেকর্ড, বাচ্চা কিন্তু সর্বনিম্ন দুইটা তিনটা করে কিন্তু বাচ্চা পাবেন কিন্তু এগুলা ছাগলের মধ্যে, কোনো ঘাটতি থাকবে না ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা,
তো এই ছাগলটার দাম ইনশাল্লাহ ধরেন 40,000 টাকা দাম পড়বে এই ছাগলটা, 40,000।
40,000 টাকা।
তাহলে 95 আর হলো 40, 1,35,000।
আচ্ছা, 40 35।
তিনটে ছাগল যদি একসঙ্গে যদি কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে 1,30,000 টাকা দাম পড়বে।
জি, এই তিনটে বড় তিনটে
এই তিনটে বড় তিনটে ছাগল হরিয়ানা ছাগল নেবেন 1,30,000 টাকা ফিক্স দাম, মানে প্যাকেজের দাম আর কি থাকবে।
প্যাকেজের দাম।
আর এক্সট্রা ভাবে কাটিয়ে নিলে পারে 40,000, 50,000, 45,000 টাকা এক্সট্রা ভাবে নিলে এটার দাম থাকবে।
জি, এক্সট্রা পাবে। আচ্ছা
এই যে এখন আসেন পাঠাটার কাছে, পাঠাটা কিন্তু নতুন, একেবারে সবেমাত্র নতুন 8 দাঁতের পড়ছে। পাঠাটার হাইট 40 ইঞ্চি আছে কিন্তু হাইট, আর এর লাইভ ওয়েটটা আছে 120 কেজি লাইভ ওয়েট আছে ভাই, 120 কেজি লাইভ ওয়েট আছে।
আচ্ছা, 120 কেজি।
দেখেন এর অবস্থাটা দেখেন, এই যে ভাই।
এই যে দেখেন, স্বাস্থ্য খুব ভালো খায় না ভাই?
হ্যাঁ, এই পাঠাটা যদি এক্সট্রা ভাবে কাটে যদি নেয় 1,20,000 টাকা দাম পড়বে ভাই।
1,20,000 টাকা দাম পড়বে,
হ্যাঁ, আর প্যাকেজের সাথে যদি নেয় তাহলে সর্বমোট কোনো দামাদামি নেই, 1 লক্ষ টাকা দাম পড়বে, মাত্র 1 লক্ষ টাকা দাম পড়বে।
1 লক্ষ টাকা পাঠা।
জি পাঠাটা, জি।
আচ্ছা আচ্ছা, আরো একটি প্রশ্ন আছে আমার সেলিম ভাই, এই পাঠা আর যদি এই অরিজিনাল দুটি মেয়ে ছাগল নেয় কেউ, তাহলে কত টাকা নেবেন
তাহলে সেই ক্ষেত্রে মনে করেন একদম অফার প্রাইসই রাখবো ইনশাল্লাহ, 1 লক্ষ টাকা দাম পড়বে।
বলেন?
আর এই দুইটা 95,000, 95,000 না, মাত্র 90,000 টাকা দাম পড়বে, অর্থাৎ 1,90,000 টাকা দাম পড়বে ভাই।
জি, 90,000 দাম পড়বে এই দুইটা হরিয়ানা আর এই পাঠা নিলে 1,90,000 টাকা পড়বে।
জি ভাই, এই যে, জি জি হ্যাঁ, কিন্তু এইটা আবার এক্সট্রা ভাবে কাইটে কিন্তু নিতে গেলে কিন্তু এটার দাম বেশি লাগবে ভাই।
আর যদি ক্রসটা নেন সেক্ষেত্রে যেটা বলছে সেটাই আসবে, বেশি লাগবে।
জি ভাই, কাইটে নিতে গেলে এটার দাম বেশি পড়বে ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে সিঙ্গেল সিঙ্গেল পার্ট পার্ট ভাবে নিতে গেলে আপনাদের একটু খরচ বেশি পড়বে, এই হলো বিষয়।
জি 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 জি
আচ্ছা, আরো একটু প্যাকেজের ব্যবস্থা করছে আমাদের সেলিম ভাই। এটা হচ্ছে শিরোহী গুজরি প্যাকেজ, শিরোহী এবং গুজরি ছাগলের প্যাকেজ।
জি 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 জি
প্রত্যেকটা ছাগলই হচ্ছে যে আপনার সুস্থ সবল আছে। আর হাইট কত যাবে ভাই এগুলো?
ভাই, হাইট আছে ধরেন এই পাঠাটা আছে 35 থেকে 36 হাইট আছে।
আচ্ছা,
এই ছাগিগুলো কিন্তু 35-36 করে হাইট আছে।
হাইট আছে,
একটা ছাগলের শুধু এই ছাগলটার মধ্যে একটু হাইটটা কম আছে, হয়তো 2 ইঞ্চি কম হতে পারে, এই এতটুকুই এতটুকুই ব্যাপার।
কম আছে। আচ্ছা, এটা একটু মাপ দাও, এটা একটু মাপ দাও, ঝটপট মাপ দাও, একটা ক্লিয়ার প্রতিবেদন করে দিবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি প্রথমটাই দেখাই।
ছোটটাই মাপ দাও।
আমি এই যে দেখেন
জি আচ্ছা, ছোটটা কত আছে?
একেবারে যখন, তারপরে 33 ইঞ্চি হাইট আছে ভাই।
33, 33। সেলিম ভাইটা মাপ দাও, সেলিম ভাই বড়টা।
আচ্ছা আমার এটা মাপ দেন, দেখি আমারটা একটু মাপ দেন, দেখেন কি অবস্থা।
জি একটু দেখাই, মাপ দাও। ছাগল সোজা করেন ভাই, ছাগল সোজা করলে বাড়ি দেবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা দেখো, হ্যাঁ একটু সোজা করে নিলেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখেন, এই যে থাকে না তো, 36 হাইট আছে।
হ্যাঁ, 36 আছে, 36 পার আছে, কিন্তু ছাগলটা বাঁকা হয়ে আছে।
আচ্ছা বাঁকা হয় আছে, এটা ধরেন 36 ইঞ্চি।
আচ্ছা, 36 ইঞ্চি আছে।
এই পাঠাটাও কিন্তু 35-36 ইঞ্চি হাইট আছে ভাই।
আচ্ছা,
চোখের মাপ কিন্তু 19 আর 20, 18-20 হবে না ইনশাল্লাহ।
জি জি জি,
18-20 যেদিন হবে সেদিন থেকে আল্লাহ পাক যাতে এই ছাগলের ব্যবসা না করায় ভাই।
আচ্ছা
ইমান আমল সততার সাথে যদি এই ব্যবসা না করতে পারে তাহলে এই আল্লাহ পাক যাতে এই ব্যবসা আমাকে না করায় ভাই।
জি আচ্ছা, পাঠাটার দাঁতটা একটু দেখাতেন ভাই।
পাঠাটার দাঁতটা দেখাচ্ছি ভাই, সবে মাত্র কিন্তু এই দেন 2 দাঁত, নতুন 2 দাঁত কিন্তু বয়স।
দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত।
এই দেখেন 2 দাঁত কিন্তু বয়স ভাই।
এটা কত যাবে ভাই?
এটা 6 দাঁত 4 দাঁত সব এরকম ভাই।
6 দাঁত 4 দাঁত সব এরকম।
ইনশাল্লাহ একবার না আমি 5 বার করে দেখাই দেবো ভাই ইনশাল্লাহ।
জি, আপনারা ভিডিও করে যখন নেবেন দেখে নেবেন, তবে ছাগল আমরা ক্লিয়ার হয়ে দেখা দিলাম।
জি, কিন্তু এটার মধ্যে কিন্তু ভাই একটা কথা জেনে রাখবেন, এটার মধ্যে কিন্তু কোনো ক্রসের ছোঁয়া নাই।
আচ্ছা
এগুলো কিন্তু সমস্ত কিন্তু 100% গুজরি ছাগল, শিরোহী ছাগল, এগুলোর ভিতর ক্রস বিট নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইগুলো প্রত্যেকটা মেয়ে ছাগল, যে 4টে মেয়ে ছাগল আছে বড়, এই 4টে মেয়ে ছাগলই কিন্তু ইনশাল্লাহ একদম ফুল ভরপুর প্রেগনেন্ট আছে কিন্তু দাদা ভাই, ভরপুর প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ।
জি, ভরপুর প্যাকেজ। আচ্ছা ভাই বলেন, এই প্যাকেজটার দাম চাচ্ছেন কত?
জি, প্যাকেজটা ভাই আমাকে সর্বপ্রথম আমি এক্সট্রা ভাবে আমি একটা দামের কথা বলে দিই।
জি বলেন।
এই যে দেখেন, যেমন এই ছাগলটা 55,000 টাকা দাম চাবো, সবের মধ্যে 100% এটা কিন্তু বিডার, 2 দাঁত বয়স, হাইট আছে আপনার 35-36 ইঞ্চি হাইট আছে।
হুম হুম হুম,
এই পাঠাটার দাম পড়বে এক্সট্রা ভাবে নিতে গেলে 50,000 টাকা ফিক্সড দাম।
পাঠাটা।
পাঠাটা 55 দাম চাবো, একদম 50,000 নেবো।
আচ্ছা আচ্ছা,
এই যে এই গুজরি ছাগলগুলো, এগুলো যদি আপনি এক্সট্রা ভাবে কিনতে চান 45-50 হাজার করে দাম নেবো।
জি আচ্ছা,
এক্সট্রা ভাবে যদি নিতে চান 45-50 হাজার এরকম পরে দাম পড়বে কিন্তু ভাই।
দাম পড়বে। হ্যাঁ
কিন্তু আপনি যদি এখন প্যাকেজ আকারে যদি নিতে চান সেই ক্ষেত্রে প্যাকেজ মানেই ছাড়।
জি,
ইনশাল্লাহ আমি সেলিম আজকে ছাড় দিয়েই যাবো, ছাড়ই দিয়ে যাবো। মাত্র সবে মাত্র এই 4টে ছাগলের দাম পড়বে 1,40,000 টাকা ভাই, 1,40,000 টাকা ভাই, 35,000 টাকা পিস ভাই,
1,40,000। আচ্ছা, তাহলে কত করে পড়লো ভাই? 35 করে। আচ্ছা, 35,000 টাকা পার পিস পড়লো এই ছাগলগুলো।
পার পিস 35,000 টাকা পিস দাম পড়বে ভাই।
আচ্ছা, আর এই পাঠাটা?
কোনো দর দাম কোনো কিছু চলবে না, কিন্তু এই পাঠাটার দাম 50,000 টাকা দাম পড়বে ভাই।
জি, তাহলে আপনি 1,85,000,
হ্যাঁ, 1,50,000 আর এখানে 40, 90, 90,000, 1,90,000 টাকা দাম ভাই।
1,90,000,
জি ভাই,
1,90,000 টাকায় পেয়ে যাবেন শিরে গুজরি ছাগলের প্যাকেজ।
জি জি জি,
এর থেকে সীমিত দামে দেওয়া যাবে না।
আর সম্ভব না ভাই ইনশাল্লাহ।
আচ্ছা
আপনারা এখন বিবেক বিবেচনা করে দেখেন, যে এর সাথে কম একদম ফুল একদম 100% গুজরি পিওর বিটের গুজরি ছাগল, প্রেগনেন্ট ছাগল কোথায় পান?
জি, জি জি
এর সাথে সস্তা বেশি বলেই যে আপনারা বলবেন কাট্টু ছাগল খারাপ ছাগল, ওগুলো গল্প ভাই বাদ দিয়ে দিন।
জি, আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আমরা অবশ্যই চেষ্টা করি মনের দিক থেকে সবাইকে 10 টাকা কমে কিনতে জোগাড় করবো, 10 টাকা কমে ইনশাল্লাহ আমার দর্শকদের দেবো, যাতে ওদের চাহিদা ইনশাল্লাহ বাড়ে একটু ভাই।
হুম হুম হুম। আচ্ছা এবার দেখেন, এবার আরো একটা জাদু দেখাই। এই খাও, এই জাদু, কাট্টুমাল কাট্টুমাল করেন, এই যে খাওয়াই দেখা দিচ্ছি ভাই।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু দিয়ে দেখেন।
হ্যাঁ আচ্ছা, ওই পাটাটাকে একটু দাও, সেলিম ভাই হাতে বড় ছাগলটা।
হ্যাঁ জি জি জি।